একে চন্দ্র পড়ো তো, পড়ো একে চন্দ্র, পড় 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 একে চন্দ্র, হ্যাঁ পড় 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 একে চন্দ্র।
0 2
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, ভালো করে সুন্দরভাবে দাঁড়াও এখানে। তারপরে পড়ো পাঁচে। হ্যাঁ, এটা এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও। এবার পড়ো। 1 10 1,
11, 12, 13, 14, 15, 16, 17, 18,
1 10 1 10 6 16।
1 16,
1 10 8,
1 18, 19, 20, 21,
2 10 1, 2 10 1 21।
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
হ্যাঁ, 3 10 1।
31, 32,
হ্যাঁ, 3 10 2।
32, 32,
হ্যাঁ, 3 10 3।
33,
হ্যাঁ, এদিকে করো মুখ। 3 10 4।
34,
3 10 5।
25, 36, 37,
হ্যাঁ, 3 10 6। হ্যাঁ, 3 10 7।
37,
3 10 8।
8, 38,
তারপরে 3 10 9
9, 19, 39,
39। তারপরে 4 10-এ
1,
40।
40, 1, 2,
1 2 করো এবার, 1 2। ভালো করে পড়বি তো চকলেট দিব, চকলেট। পড় 1।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 31,
30। 9 কে বলবে?
9, 10,
হুম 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 12।
11, 22, 12, 13,
হুম হুম, তারপরে 14,
32, 29,
15,
52, 16, 52,
16। ভুলভাল বললে মারবো কিন্তু, বলে দিলাম। ভালো করে বলো।
তারপরে 19।
19, 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 30, 39, 31, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 39, 41, 41, 42, 43, 44, 45, 46, 47, 38, 30, 49, 31, 50, 51,
তারপরে 29, 31, 39, তারপরে 40, 41। মুখ করো এদিকে। হ্যাঁ, 49, 50, 51। ওটা রেখে দাও, ওটা রেখে দাও। 51, হ্যাঁ,
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 31, 59, 60, 61,
59, 60, 61। হ্যাঁ, চকলেট দিব না আবার।
62, 63, 64, 65, 66, 67, 68, 30, 69,
69, 70, 71।
70, 61, 62, 63,
ওটা রেখে দাও, ওটা রেখে দাও। 74,
74, 75, 76,
75, 76, তারপরে 77,
77,
78,
78,
79, 80।
79, 80।
আচ্ছা, এবার ABCD পড়ো তো।
ABC kamadadi yake ina baba kashimi. ABC
আর ও আ পড়ে শোনাও তো।
O A S G L S G L L
হর্ষ রি এ ওই
A B O O A
আউ। ক খ পড়ো তো।
O
হয়নি।
O
এরপরে কি পড়া দেবো? ওটা রেখে দাও, ওটা রেখে দাও। পেন্সিল কই তোর? পেন্সিল কই?
অড্ডে।
কোনটা?
অড্ডে।
এটা তো আমার কলমের আছে, তোর পেন্সিল কই? দে। এবার খাতাতে লিখে দেখাও তো, কি লিখবি খাতাতে বল।
ও।
হ্যাঁ, ও আর কি?
ও
আর হুসে আর,
আর ABC
হ্যাঁ, আর ABCD R
R O
O R
R এর জন্য
একে চন্দ্র আর
আর দুয়ে পক্ষ
দুয়ে পক্ষ আর। আচ্ছা লিখ, হ্যাঁ লিখতো এখানে লিখ, সুন্দর করে লিখ, পারবি লিখতে? হ্যাঁ লিখে দেখা, লিখ সুন্দর করে লিখতে দে, যেখানে লিখ।
ওখানে লিখছে।
হ্যাঁ ওটা কি হলো?
ও
যা, কি হলো এটা?
ও
ও হলো ওটা। তারপরে
আও
লিখ,
আও হয়তো লিখতে লিখতে কি
ওভাবে হবে না, এভাবে করে হবে, এভাবে করে হবে, এভাবে করে, এভাবে করে গোল করে কি করতে হবে? উপরে এভাবে করে উঠাতে হবে, ঠিক আছে? আবার এখান থেকে এমনি করে উপরে উঠাতে হবে, ঠিক আছে? এটা কি হয়ে গেল? এখানে শূন্য দিতে হবে।
ও
কই শূন্য দিলি? এখানে এভাবে শূন্য করে দিতে হবে, ঠিক আছে? এটা কি হয়ে গেল?
ও
ও হয়ে গেল। টয়লেট, শুধু টয়লেট। যাও। আচ্ছা এবার সুন্দর করে লিখে দেখো, ঠিক আছে? যাও ওখানে গিয়ে বসে বসে লেখো।